আমাদেরকে আসলে আমরা দাসত্ব, আমাদের এই যে দাসত্ব প্রথা থেকে আমরা বের হতে চাই। আমাদের মধ্যে যে রাজনীতিকরণ, দলীয়করণ, আমাদেরকে যেভাবে আমরা একটা ফেসবুকে পর্যন্ত আমরা লাইক দিতে পারি না একটা পোস্টে, কমেন্ট তো অনেক পরের কথা, কমেন্ট করার কথা তো আমরা চিন্তা করতে পারি না। একটা পোস্ট যেটা বিতর্কিত মনে হয়, সেই বিতর্কিত পোস্টে আমরা লাইক পর্যন্ত দিতে পারি না। মানে আমরা তো মানে স্বাধীন দেশে বসবাস করে আমরা যেভাবে চাকরি বাকরি করছি, আমাদেরকে এখন যেভাবে মুখোমুখি দাঁড় করাই দিচ্ছে আমাদের সিনিয়র স্যাররা যারা করে গেছেন, কিছু কিছু মানে নাম করা লোক যারা এই পুলিশকে ব্যবহার করে শেষ পর্যন্ত পুলিশকে ব্যবহার করে যারা শেষ পর্যন্ত একদম শেষ লেভেল পর্যন্ত পুলিশকে ব্যবহার করে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল, প্রয়োজনে আরো অতিরিক্ত চাপ প্রয়োগ করে, আজকে তারা কিন্তু সব পালাইছে। আজকে থেকে গেছি আমি, আমার কনস্টেবল,
একজন এএসআই, একজন এসআই, আমরা থেকে গেছি ফিল্ড পর্যায়ে, থেকে গেছি ওসি। আমাদের তো কোনো চেইন অফ কমান্ড ছিল না। এখন আমরা চেইন অফ কমান্ডের কথা বলি, আজকে আমাদের চেইন অফ কমান্ড আমাদের কোথায় নিয়ে গেল?
তা আমাদের অনেক ভুল ত্রুটি আছে ভাই, আমরা ভুল স্বীকার করি, আমরা করজোরে ভুল স্বীকার করি আপনাদের কাছে। আমাদের অনেক ভুল ছিল, মানুষ ভুল থেকে শিক্ষা নেয়, আমরাও শিক্ষা নিতে চাই। শিক্ষা নিয়ে আমরা আবার স্বমহিমায় আমরা জনগণের পাশে এসে দাঁড়াতে চাই।